আমি আল্লাহ দেওয়ার মা কারণ তুমি আমি আল্লাহর গুণগান গাইবা। আমি আল্লাহ পাক বলি নাই এত কিছু দেওয়ার পর চব্বিশটা ঘন্টা শুধু আমার জিকির করবা, আমি আল্লাহ বলি নাই। সারাদিন রোজা রাখবা, জেহাদ করবা, তাও বলি নাই। সারা রাত্র যায় নামাজে কাটায় দিবা, তাও আমি আল্লাহ বলি নাই। বরং চব্বিশটা ঘন্টার ভেতরে বাইশ ঘন্টা সময় তুমি তোমার দোকানে ব্যবসায় লেখাপড়ার কাজে লাগাও, মাত্র দুইটা ঘন্টা তুমি তোমার কল্যাণে আমি আল্লাহর পথে ব্যয় করো, তাও একত্রে ব্যয় করার তোমার সময় নাই। আমি আল্লাহ ভাগ ভাগ করে দিলাম, একত্রে দুই ঘন্টা দেওয়া লাগবে না রে গোলাম। ফজরের চার রাকাত নামাজে বিশ মিনিট দিয়া আবার তুমি তোমার দোকানে চলে যাও। জহুরের সময় দশ রাকাতে বিশ মিনিট দাও, আবার তুমি তোমার লেখাপড়ায় চলে যাও। আবার আসরের চার রাকাত নামাজে বিশ মিনিট দিয়া তোমার দোকানে তুমি চলে যাও। আবার তুমি মাগরিবের পাঁচ রাকাত নামাজে বিশ মিনিট দিয়া আবার তুমি তোমার ব্যবসা প্রতিষ্ঠানে চলে যাও। এশার নয় রাকাত নামাজে বিশ মিনিট দাও, এইবার তুমি তোমার ঘরে যাও, সন্তানের স্ত্রীকে সময় দাও, এরপরে তুমি আরামে ঘুমাইয়া যাও। ঘুমাইয়া যাওয়ার পরে আবার ফজরের সময় উঠিয়া ফজরের চার রাকাত আদায় করো। আমি আল্লাহ তোমার এই ঘুমের সময়টাকেও বৃথা যেতে দিব না। ঘুমাইয়া যেই সময়টা কাটাইলা ওই সময়টাও আমি আল্লাহ নেকের পাল্লায় ওজন দিয়া দিব। আমি আল্লাহ বাইশ ঘন্টা তোমারে ছেড়ে দিলাম, ব্যবসা করো, চাকরি করো, লেখাপড়া করো, বাধা নাই। শুধুমাত্র পাঁচ বেলার নামাজে টোটাল দুইটা ঘন্টা সময় তুমি ব্যয় করবা। আমি আল্লাহ তাও একত্রে দেই নাই। ফজরের সময় বিশ মিনিট দিবা, আবার জোহরে বিশ মিনিট, আবার আসরে বিশ মিনিট, আবার মাগরিবে বিশ মিনিট, এটাই বিশ মিনিট। এতটুকু সময়টা তোমার কল্যাণের জন্য দিবা। কিন্তু যেই নিমক হারাম আর গাদ্দার, আমি আল্লাহর এত নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহর মহাব্বতে সময় দিবা না, আমি আল্লাহ তোমাকে তো আর এমনে ছেড়ে দিতে পারি না। আমি আল্লাহ পাক নবীর মাধ্যমে জানায় দিলাম, এত নিয়ামত দেওয়ার পরে আমি আল্লাহ পাকের হুকুম মতো যারা চলবা না, যারা আজান শুনিয়া মসজিদে যাইবা না, যারা কোরআন অনুযায়ী জীবন চালাইবা না, যারা নবীর আদর্শের মালাটা গলায় লাগাইবা না, আমি আল্লাহ তোমাদের জন্য আজরাইল পেছনে লাগায় দিলাম। যখন তোমার জানটা কবজ করবে তখন তুমি টের পাইবা কোন শাস্তির জাহান্নাম তোমার জন্য রেডি। আল্লাহর নবী বলেন, আজকে তুমি ধরাকে সরা জ্ঞান মনে করে আজকে কত বড় বাহাদুর দাবি করো, মনে করো আমার টাকা আছে, নামাজ দরকার কি, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা ক্ষমতার অভাব নাই, আমার নামাজ পড়ার কি দরকার, পর্দা করার কি প্রয়োজন, আল্লাহ পাক বলেন, এ নবী জানায় দেন, যখন তোমার আমার জীবনটা চলে যাবে, এখন আমি চেয়ারে বসে আছি বক্তা, আপনারা মাঠে বসে আছেন শ্রোতা, আমি মসজিদের সামনে দাঁড়াইলাম ইমাম, আপনারা পেছনে দাঁড়াইলেন মুক্তাদি, আপনি চেম্বারে বসে চিকিৎসা করেন ডাক্তার, আমি আপনার সামনে বসলাম আমি রোগী। কিন্তু একবারও কি চিন্তা করে দেখছেন, যখন চক্ষুটা বন্ধ হয়ে যাবে, আজরাইল জীবনটা নিয়ে যাবে, ওই দিন কে বক্তা, কে শ্রোতা, কে ইমাম, কে মুক্তাদি, কে মাওলানা, কে মুফতি সাহেব, কে কোটিপতি, কে গরিব, কে চেয়ারম্যান, কে মেম্বার, কে বক্তা, কে শ্রোতা, কোনো ভেদাভেদ নাই। আমাকে যেমন তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানানো হবে, আপনাদেরকেও তিনটা সাদা কাপড়ের প্যাকেটের ভেতরে নেওয়া হবে। জানাজার নিয়ম কানুন আপনার আমার এক। এরে আল্লাহর গোলাম, ওই কবরের সাইজ হবে আপনার আমার এক। ওই কবরে রাখিয়া সবাই মাটি দিয়া চলে যাবে। ওই অন্ধকার কবরে এখন আমার কেউ নাই। আমি এখন ডানে বামে দেখি কত বন্ধু বান্ধব ভক্তবৃন্দের অভাব নাই, কিন্তু যখন আমার মরণ হবে, কবরের পথে যখন চলে যাব, তখন আমার কোনো আপন কেউ থাকবে না। আল্লাহর নবী বলেন, ওই কবরে দুইজন ফেরেশতা তিনটা প্রশ্ন করার জন্য হাজির হবে। আমাকেও যেই প্রশ্ন করবে, আপনাদেরকেও সে প্রশ্ন করা হবে। এক নম্বরে রবের পরিচয় দাও, দুই নম্বরে ধর্মের পরিচয় দাও, তিন নাম্বার রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এরে বান্দা, তুমি কয় টাকার মালিক কোনো প্রশ্ন হবে না, তুমি কোন দলের নেতা তাও কোনো প্রশ্ন হবে না। প্রশ্ন আমাকে যা করবে আপনাদেরকেও সেই প্রশ্ন করবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই প্রশ্ন যখন করা হবে, নবী বলেন, যারা প্রশ্নের জবাব দিবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, আর যারা প্রশ্নের জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কারা জবাব দিতে পারবে আর কারা পারবে না? নবীজি বলেন, দুনিয়াতে যারা রবের গোলামি করে যাবে, কবরে গিয়ে তারা জবাব দিবে রব্বি আল্লাহ, আমার রব একমাত্র আল্লাহ। দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে, কবরে গিয়ে জবাব দিবে দ্বীনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম। দুনিয়াতে যারা নবীর সুন্নতের আমল করে চলবে, আঙ্গুলের নখগুলো কেমনে রাখবেন সেখানেও নবীর সুন্নত যারা মেনে চলবে, মাথার চুলগুলো কেমনে রাখবেন সেখানেও নবীর সুন্নত যারা মেনে চলবে, জুতা দুইটা কেমনে পায়ে পরবেন আর খুলবেন সেখানেও নবীর সুন্নত, পোশাকটা কেমনে গায়ে পরবেন খুলবেন সেখানেও নবীর সুন্নত, মসজিদে কেমনে ঢুকবেন আর বের হবেন সেখানেও সুন্নত।
বাথরুমে কেমন করে ঢুকবেন আর বের হবেন সেখানেও নবীর সুন্নাত যারা মানবে, নবীরে দেখাইয়া বলবে, ও কবরের মাইয়ে চিনুনি নবীকে। নবীর যারা সুন্নতের আমলওয়ালা আসে, দেখা মাত্র নবীরে চিনে ফেলবে আর বলবে, ইনি তো আমাদের মায়ার নবী, যেই নবীকে না দেখে টুপি পরলাম, দাড়ি রাখলাম, নবীর মোহাব্বতে ওলামায়ে কেরামের বয়ান শুনিয়া নবীর আদর্শের মালা গলায় লাগাইলাম। মদিনার নবী বলেন, সাথে সাথে আল্লাহ গায়েবী আওয়াজ দিয়া বলবেন, ও ফেরেশতা, আমার বান্দাকে আর কষ্ট দিও না, কোনো জিজ্ঞাসাবাদ করিও না, আমার বান্দা এখন আরামে ঘুমাবে, তাড়াতাড়ি বেহেশতের বিছানা কবরের ভেতরে দাও, জান্নাতের সাথে রাস্তা খুলে দাও, সাড়ে তিন হাত কবরটা বড় বালাখানা বানাইয়া দাও। এরা আমার আদরের বান্দা, আমি আল্লাহ এদেরকে বড় আদর করে বানিয়েছি। এই বান্দা দুনিয়াতে আরামে খেতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, রাতের গভীরে যখন সবাই ঘুমায় যাইত, আমার এই গোলামটা উঠিয়া উজু বানাইয়া যায় নামাজে কান্না করত। আমি আল্লাহ পাক তার কান্নার বরকতে খুশি হয়ে যাইতাম। এখনই বান্দাকে বিছানা দিয়া দাও, বান্দা আরামে ঘুমাবে কিয়ামত পর্যন্ত। আল্লাহর নবী আফসোস করে বলেন, যারা দুনিয়াতে রবের গোলামি করে না, নবীর সুন্নাত মানে না, ওলামায়ে কেরামের সম্মান করে না, ইসলাম অনুযায়ী চলে না, এরা যখন কবরে যাবে তওবা না করে গুনাহগার হইয়া, আল্লাহর নবী বলেন, এদেরকেও তিনটা প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। দুনিয়াতে যারা রবের গোলামি করবে না, এরা ওখানে গিয়া জবাব দিবে, হা হা লা আদরি, আফসুস আফসুস আমি কিছুই জানি না। এইভাবে করে একটা প্রশ্নের জবাবও দিতে পারবে না। আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ তখন রাগান্বিত হইয়া কুদরতের আওয়াজ দিয়া বলবেন, এরে কবরের ফেরেশতা, এই নাফরমান গুনাহগারকে আর কোনো সময় দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না। আমি আল্লাহ দুনিয়াতে কম সুযোগ দেই নাই, আমার দেওয়া পানি খাইলো আমি আল্লাহ বিল নেই নাই, আমার দেওয়া বাতাস ভোগ করলো কোনো বিল নেই নাই, আমার জমিনের উপরে চললো কোনো ট্যাক্স নেই নাই, আমার সূর্যের আলো ভোগ করলো কোনো বিল নেই নাই, আমি আল্লাহর দেওয়া পানির মাছ খাইলো কোনো টাকা নেই নাই, আমি আল্লাহর দেওয়া জমিনের ফসল খাইলো কোনো বিল নেই নাই, আমি আল্লাহর দেওয়া গাছের ফল খাইলো কোনো টাকা নেই নাই। আমি আল্লাহ হুকুম করেছিলাম পাঁচ বেলার নামাজ, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নেকামল করবে। এইটা এমন নিমক হারাম, নিজেও নামাজ পড়ে নাই, যারা নামাজ পড়তো তাদেরকেও পছন্দ করে নাই, নিজেও দাড়িটা লম্বা করে নাই, যারা দাড়ি লম্বা করতো তাদেরকেও পছন্দ করে নাই। এই নিমক হারাম গাদ্দার এত বড় খারাপ, নিজেও পর্দা করে নাই, যারা পর্দা করত তাদেরকেও পছন্দ করে নাই, নিজেও জিকির করে নাই, যারা আল্লাহর জিকির করত তাদেরকেও পছন্দ করে নাই, নিজেও কোরআন পড়ে নাই, যারা কোরআন পড়তো তাদেরকেও পছন্দ করে নাই। এত বড় নিমক হারাম এই গাদ্দার, আমি আল্লাহর দেওয়া নিয়ামত খাওয়ার পর নিজেও কখনো মোনাজাত ধরে নাই, কান্না করে নাই, যারা মোনাজাতে কান্না করত তাদেরকেও পছন্দ করে নাই, বরং বিরোধিতা করত, বলে এত নামাজ পড়ে কি লাভ, এত ইবাদত করে কি লাভ, ও ফেরেশতা এখন আর কোনো সময় দেওয়া হবে না, দ্রুত এই নাফরমানের কবরে জাহান্নামের বিছানাটা দিয়া দাও, জাহান্নামের সাথে রাস্তা খুলে দাও। ওই কবরে জাহান্নামের আগুন, একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ। ও ধনুট এলাকার মুসলমানেরা একটু নজর করো, আজকে শামিয়ানার নিচে কাপড়ের নিচে বসে আছেন, এরপরও কত গরম লাগে, ফ্যানের বাতাসেও ঘাম মুছতে পারি না, ঠান্ডা হয় না। এই সূর্যটা বিজ্ঞানীরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে সূর্যটা নিচে নেমে আয়। এই সূর্য মাথার উপরে যখন আসিয়া তাপ দেওয়া শুরু করবে, গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে। ও আল্লাহর বান্দারা, উলামায়ে কেরামকে মিথ্যা মনে করেছো, আল্লাহর কোরআন নবীর হাদিস কি মিথ্যা মনে করেছো রে বাবা? না না না, এই জমিনে কত বড় বড় বেঈমান আর বাহাদুরেরা আল্লাহর কোরআনের একটা ভুল বের করতে পারে নাই, নবীর কথা মিথ্যা প্রমাণ করতে পারে নাই। লক্ষ লক্ষ উলামায়ে কেরামরা মিথ্যা বলতে পারেন না, লক্ষ লক্ষ আম্বিয়ায়ে কেরামরা মিথ্যা বলতে পারেন না, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম মিথ্যা বলতে পারেন না। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না। ও বাবা, আমি বলি না তোমরা মাদ্রাসায় আসো, স্কুল ছেড়ে দাও, একবারও বলি না। বরং যেই যুবকেরা কলেজে পড়ো, আমি অন্তর ভরে দোয়া করি, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, একজন প্রফেসর হও, মুসলমানের সন্তান লেখাপড়া করে এমপি হও, মন্ত্রী হও, মুসলমানের সন্তান এসপি হও, ওসি হও, ডিসি হও, কিন্তু অনুরোধ, বেয়াদব হইও না, দুশ্চরিত্রবান হইও না।
ও যুবকেরা, আল্লাহর মোহাব্বত নিয়ে চলো। এরে ভাইজানেরা, অনেকে মনে মনে ভাবো হুজুরদের কথা মতো যদি আল্লাহর হুকুম মানিয়া চলি, নবীর তরিকায় চলি, তো স্বাধীনতা নষ্ট হয়ে যাবে। আমি আপনাদের বিবেকের কাছে জিজ্ঞাসা করি, আপনারা বিবেক দিয়া জবাব দেন, আমরা যারা নবীর তরিকা মতে নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, আর আপনারা যারা নামাজ পড়েন না, পর্দা করেন না, হালাল খান না, একটু বলেন আমরা কি পরিমাণ অশান্তিতে আছি আর আপনারা নবীর তরিকা বাদ দিয়া কি পরিমাণ শান্তিতে আছেন? আমি গবেষণা করে দেখলাম বিন্দু থেকে বিন্দু নবীর তরিকা বাদ দিয়ে আপনারা শান্তিতেও নাই, সম্মানেও নাই, বরং আজ আমাদের স্বাধীনতাও নষ্ট হয় নাই। আপনারা যেমন তিন বেলা খানা খান, আমরাও তো তিন বেলা খাই। আপনারা নবীর তরিকা বাদ দিয়া বেপর্দা চলতে গিয়া আপনারা রাতের বেলা ঘুমান, আমরাও তো রাতের বেলা ঘুমাই। আপনারা নবীর তরিকা বাদ দিয়া ব্যবসা করেন, চাকরি করেন, আমরা নবীর তরিকাওয়ালারাও তো ব্যবসা করি, চাকরি করি। আপনারা নবীর তরিকা বাদ দিয়া দেশ বিদেশ সফর করেন, আমরা নবীর তরিকাওয়ালারাও তো দেশ বিদেশ সফর করি। তাহলে বলেন আপনারা আমাদের থেকে কত পয়েন্ট আগায় গেলেন? বিন্দু তো আগাইতে পারলেন না, স্বাধীনতাও তো আমাদের থেকে বেশি পাইলেন না। দ্বিতীয়, আপনার বিবেকরে জিজ্ঞাসা করেন, আমার মতো হুজুর হওয়ার আপনার দরকার নাই, বরং আপনার লাইনের লোকটার দিকে নজর করেন। ও বাবা, সত্য কথা বলবেন, আপনার মতো যুবক, আমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা, আপনারাই জবাব দেন আছে না নাই? তাহলে আপনি কেন পারবেন না? আপনার আমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর চাকরি করে, দাড়িওয়ালা নামাজির অভাব নাই। আপনার বিবেকটাকে জিজ্ঞাসা করেন, আপনি কেন পারবেন না? আপনার আমার মতো যুবক দাড়িওয়ালা নামাজি ব্যবসা করে, হালাল খায়, নামাজি অভাব নাই, আপনি কেন পারবেন না? আপনার আমার মতো যুবক ড্রাইভারি করে, শ্রমিকের কাজ করে, কৃষি কাজ করে, নামাজি অভাব নাই, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, অভাব নাই, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে তওবা করার। আল্লাহ বলেন, বান্দা যারা অন্যায় করিয়া সীমা লঙ্ঘন করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর দয়া বড়, রহমত বড়, আমি আল্লাহ তওবার দরওয়াজা দিয়া ডাকতেছি, ও বান্দা তওবা করে নাও। আল্লাহকে অন্তর দিয়া ডাকো আর বলো, হে মালিক, একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবো না, ওই কবরে মাটির চাপ সইতে পারবো না, গুনাহ নিয়া কবরে যেতে চাই না, ও দয়ার আল্লাহ, আল্লাহর হুকুম মতো চললে, নবীর তরিকা মতো চলতে গেলে ব্যবসা বন্ধ হবে না, চাকরি যাবে না, লেখাপড়াও বন্ধ হবে না। ও আল্লাহর বান্দারা, তো কেন নবীর তরিকা মানবেন না? মনটাকে বুঝাইয়া তওবা করেন, জীবনে আর যতদিন বেঁচে থাকবো আর কোনোদিন দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীজির তরিকার বাহিরে চলবো না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করব, নবীর তরিকা মতে চলবো, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। অন্তরে যদি দুর্বলতা মুনাফেকি না থাকে, মরিয়া গেলে যাব, আল্লাহ হায়াতের মালিক, ইজ্জতের মালিক, রিজিকের মালিক। অতএব আমি রিজিকের জন্য, হায়াতের জন্য তো আর কাউকে ভয় করে লাভ নাই। অতএব আমি যতদিন বেঁচে থাকবো নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, দেশ ও জাতির বিরোধিতায় লিপ্ত হব না। তওবা করার যদি নিয়াত হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের অন্তরে আছে, তারা খাঁটি মোহাব্বতের নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেন। আয় আল্লাহ, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবীরা হাত তুলেছেন, আমার কলিজার টুকরা যুবক ভাই, ছাত্র ভাইরা হাত তুলেছেন। আয় আল্লাহ, মাইকের আওয়াজ পেয়ে কত মা বোনেরা হাত তুলেছেন। এত প্রচন্ড গরমের ভিতরে বসারও জায়গা নাই, দাঁড়াইয়া দাঁড়াইয়া দিনের কথাগুলো শুনলেন। আয় আল্লাহ, আপনার বান্দারা অনেকে দুপুরে খানাও খায় না, আয় আল্লাহ, আপনার মোহাব্বতে, নবীজির মোহাব্বতে এখানে বসে আছেন রে আল্লাহ, দেওয়ার মতো আমাদের হাতে কিছুই নাই, আপনার কুদরতে কোনোটার অভাব নাই। আয় আল্লাহ, কিছু দেন আর নাই দেন, মেহেরবানি করে সবার সিনায় হেদায়াতের নূর দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন, সরকার বাহাদুর থেকে সকল জনপ্রতিনিধিদেরকে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মা বোনদের মাফ করে দেন, আবেদা পর্দা নিশি বানায় দেন। আয় আল্লাহ, সন্তানগুলো নেককার দিনদার বানায় দেন, সন্তানের কারণে মা বাবার ইজ্জত যেন নষ্ট না হয়, আদর্শ সন্তানের মা বাবা হওয়ার আমাদের তৌফিক দান করেন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবুল করে নেন, নবীজির আদর্শওয়ালা বানায় দেন আল্লাহ। সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন, সমস্ত মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, আসাতেজায়ে কেরাম তালিবুল ইলমদের কবুল করে নেন। আয় আল্লাহ, যা প্রয়োজন গাইবি খাজানার থেকে ব্যবস্থা করে দেন আল্লাহ রব্বুল আলামিন। যারা ব্যবসা করে, চাকরি করে, হালাল ভাবে রুজি রোজগারে বরকত বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, প্রত্যেকের ঘর শান্তির ঘর বানায় দেন, পরিবারের মধ্যে শান্তি দান করেন, মা বাবা সন্তানের মধ্যে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, উম্মত ওলামাদের মাঝে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, মিথ্যা মামলায় যারা জড়িত মুক্তি দান করেন। আয় আল্লাহ, মুক্তির ব্যবস্থা করে দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন। ইসলামের ব্যানারওয়ালা দুশমন থেকে আমাদের হেফাজত করেন, ইমান আমলের শক্তি বাড়ায় দেন। আয় আল্লাহ, আমাদের সবার দিলের নেক আশা পূরণ করে দেন, ইলম ও হিলিম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, সুন্নতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতের মোহাব্বত অন্তরে বাড়ায় দেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আল্লাহ। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় রে সন্তান, ওই মা বাবা যার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আয় আল্লাহ কুদরতের নজর দিয়া দেখেন কারা এতিমের মতো হাত তুলেছেন। ওই মা দেখে না, বাবাকেও দেখতে পায় না। যার মা নাই তার দোয়ার দরওয়াজা একটা বন্ধ, যার বাবা নাই তার দোয়ার দোয়ার দরওয়াজা দোনোটাই বন্ধ। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না? গুনার কারণে দিলটা পাথর, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? যেই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে এই চেয়ারে বসলাম, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। কত রাত্র আমি অসুস্থ, ঘুমাইতে পারি না। আমার মা, আমার ভাই বোনেরা সবাই দেখি ঘুমানো, হঠাৎ রাতের গভীরে তাকায় দেখি মা ঘুমায় নাই। সারা রাত আমার মাথার কিনারায় বসে আমাকে পাহারা দেয়। আজকে যারা মা হারা বাবা হারা অসহায়, আয় আল্লাহ মেহেরবানি করে তাদের কবর জান্নাতের বাগান বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন আল্লাহ। অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ কুদরতের হাতে আমাদের দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ অহংকার মুক্ত জিন্দেগি দান করেন। আয় আল্লাহ নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ এই ময়দানের একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না। আপনি যদি ফিরাইয়া দেন, রহমান নামটা কেন রাখলেন, গফফার নামটা কেন রাখলেন, সত্তার নাম কেন রাখলেন? আল্লাহ আমরা আপনার আদরের নবীর উম্মত, নবীজির মোহাব্বতে আমাদেরকে মাফ করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, কোরআন পড়নেওয়ালা নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন।
আয় আল্লাহ, মেহেরবানি করে নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।